আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ দেখেন কত সুন্দর, এক সাইডে বৃষ্টি হচ্ছে আর এক সাইডে কত সুন্দর রৌদ্র উঠেছে। দৃশ্যটা কত সুন্দর না? আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আর এই বৃষ্টির দিনে কিন্তু যারা বরকা পরে তাদের জন্য খুবই কষ্টকর। বরকা কিন্তু অর্ধেকটাই ভিজে যায় আর কাদা দিয়ে মেখে যায়। যারা বরকা পরে তারা আমার মতো এই কষ্টটা উপভোগ করে। এখানে তিন চার খালা মিলে কি সুন্দর গল্প করছিল, আমিও তাদের গল্পটা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বৃষ্টিতে এসে তাদের গল্পটা নষ্ট করে দিল। তাই খালারা কি করলে, একজন একজন করে চলে গেল, কারণ বৃষ্টির এখন আরেকবার জোরে নেমেছে। রৌদ্র কিন্তু অবশ্যই আছে, আপনি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। দেখেন কত কড়া রৌদ্র, তার সাথে বৃষ্টি হচ্ছে। আর এই খালাদের উঠে চলে যাওয়া দেখে আমার খুবই কষ্ট লাগছে, কারণ তার অনেক দূর থেকে কাজকর্ম সব সেরে এসে তিন চারজন মিলে সুখ দুঃখের কথা বলছে, আর বৃষ্টি না বুঝিয়ে তাদেরকে ভিজিয়ে দিচ্ছে। আর এরকম সুন্দর রোদ বৃষ্টি দেখে আমার ছেলে দেখেন কি খুশিতে নাচছে। শুধু কিন্তু আমার ছেলে না, এখানে অনেক বাচ্চা এবং বড়রা খুব আনন্দ উপভোগ করছে। তারপরে দেখতে দেখতে চলে আসলাম বাসায়। বাসায় এসে পোশাক টোশাক সব চেঞ্জ করে ফ্রিজে দেখি কিছু পেয়ারা আছে আর আমড়া আছে, তা কেটে নিলাম। কেটে নিয়ে ভর্তা তৈরি করলাম। তার সাথে আমি কিছু শুকনা মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলো হাতের সাইজে ভেঙে নিচ্ছি, সাথে বিট লবণ আর খাবার লবণ দিয়েছি। তারপরে সবগুলো একসাথে ভালো করে মেখে নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।